ছেলের কবরের পাশে দুখিনী মায়ের আহাজারি করছেন হৃদয় বিদারক বিলাপ।
আল্লাহ আল্লাহ রে, ও বাবা, বাবা রে,
একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। আজকে আমরা এই মায়ের সাথে কথা বলবো কিভাবে তিনি ওনার ছেলেকে হারিয়েছেন।
কই গেলি রে বাবা, আমার রেখে কই গেলি রে?
মা, আপনার ছেলেটা কিভাবে মারা গেল?
আহারে বাবা গো, দুঃখের কথা কি কমু গো বাবা, ওর বাপটা আছিল ভালো মানুষ, মারা যাওয়ার পরে রে বাবা, মারা যাওয়ার পরে টাকা পয়সা চাইছে, মা আমারে টাকা দেও আমি ব্যবসা করব। তে আমি তো মনে করছি বলে পোলাই ভালো ব্যবসায় মনে হয় করব। টাকা পয়সা সব কাজ তার দিছি রে বাবা। টাকা পয়সা দেওয়ার পরে রে বাবা খারাপ পোলা গো সাথে যাই আরে বাবা নেশা বাণিজ্য কইরা রে বাবা ক্যান্সার রোগে ধরা পড়ে আমার পুতে গেছে মইরা রে, ও বাবা রে,
দর্শক, নেশা, মাদক এটা বরাবরই সমাজ এবং রাষ্ট্রের একটি অভিশাপ।
আল্লাহ,
এই অভিশাপে অনেকেই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছেন, যেমনটি এই মায়ের এই সন্তানটি জ্বলে পুড়ে মারা গেছেন।
বাবা রে,
আপনি কখন জানতে পারছেন যে উনি নেশা করত?
মরে যাওয়ার পরে দেখছি গো বাবা, জি মরে যাওয়ার পরে না আগে জানি না গো।
মানে আগে জানতেন না? ছেলেদেরকে টাকা পয়সা দেন, টাকা পয়সা দেওয়া অন্যায় না, অন্যায়টা হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত দেয়া। যতটুকু প্রয়োজন ততটুকু দেন, নইলে ছেলে উচ্ছন্নে যাবে, এটাই স্বাভাবিক, এবং পরবর্তীতে এভাবে কাঁদতে হবে।
আরে বাবা রে,
আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো অত্র মহল্লার একজন মুরব্বীর সাথে, অর্থাৎ আজকে যিনি এই মায়ের আহাজারি শুনে এখানে এসেছেন তার সাথে। চাচা,
বলেন।
আপনি তো এই এলাকার একজন মুরব্বী, ছেলে হিসেবে কেমন ছিল উনি?
হুম।
ও বাবা, বাবা রে,
আরে ছেলেটা আগে ভালোই ছিল, তার বাপ থাকাকালীন খুব ভালো ছিল। হঠাৎ করে তার বাপ মারা যাওয়ার পরে দেখা গেল তার বাপের ওই ক্যাশ কমিটি আছে তো, ভালো টাকা পয়সা ছিল কিন্তু, বুঝছেন তো। তার মার কাছ থেকে বলছে ব্যবসা বাণিজ্য করবো, এই ব্যবসা বাণিজ্যের নাম লইয়া পরে এলাকার অস্টিং পোলা বানার লগে পইরা নেশাবানি করে এই ছেলেটা আজকের দিন এই দুনিয়া থেকে বিদায় নিল, বুঝছেন।
মা কান্না করেন না।
আর আজকের দিন এই ছেলের মা অসহায় হয়ে গেল এই দুনিয়া থেকে।
আল্লাহ আল্লাহ গো,
দর্শক, মাদক নেওয়া, মাদক দেওয়া দুটোই সমান অপরাধ। যারা মাদক কারবারি করে, যারা মাদক খায়, এই দুই দলকেই প্রতিবাদ করে প্রতিহত করতে হবে, যার যার জায়গা থেকে সোচ্চার হতে হবে।
আল্লাহ,
আমি একটু কথা বলবো এই ছেলের বিধবা স্ত্রীর সাথে।
কই গেলি বাবা রে, আমার রেখে কই গেলি রে বাবা, আমার কেরা দেখবো?
আপনার স্বামী তো বিয়ে করা কিছুদিন পরেই মারা গেছে।
হ্যাঁ, আমার স্বামী অনেক ভালো ছিল।
আপনাদের
বাজে মানুষের আড্ডায় পড়ে আমার স্বামীর এই অবস্থা।
হ্যাঁ,
আমি এখন যে বেধবা হয়ে গেলাম, আমি আমি কি নিয়ে বাঁচবো?
ও মা,
আমি কি নিয়ে বাঁচবো বলেন? আমায় কে দেখবে? আমার মাকে কে দেখবে? কেউ নাই। কই গেল তুমি?
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আল্লাহ,
তুমি কই হারায় গেলা?
শেষ করে দেন।
দর্শক,
আমাদের কে দেখবে বলো?
আল্লাহ,
নেশা করাটা কত বড় যে একটি খারাপ কাজ, এর ভুক্তভোগী যারা হয়েছে তারাই একমাত্র বলতে পারবে। ঠিক যেমনটি আপনারা আজকে দেখতে পাচ্ছেন, নেশা করতে যাকে যেখানে যে অবস্থায় পাবেন ওই অবস্থায় ওইখানেই সেটাকে নিষ্পত্তি করতে হবে।
ও বাবা রে,
প্রত্যেককে যার যার জায়গা থেকে সচেতন হবেন, প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন।
ও মা, আমরা কারে নিয়ে
পরবর্তীতে আবারও কোনো নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব।
হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।